মাত্র বারো টাকা থেকে, বারো টাকা ইয়ারফোন।
মাত্র বারো টাকা ইয়ারফোন।
আমরা লেনোভোর এগুলো কপিটা পড়বে মাত্র একশো ষাট টাকা, অরিজিনালটা পড়বে তিনশো বিশ টাকা, আর মিডিয়ামটা পড়বে দুইশো দশ টাকা।
ওকে, এক আইটেমের ভিতরে তিনটা রয়েছে,
ভাই এটা গুলিস্তান, এখানে দুই টাকার জন্য কপি বাইর হয়। এগুলা পড়বে মাত্র উনত্রিশ টাকা।
উনত্রিশ টাকা পার পিস। আচ্ছা,
পাতা এগুলা পড়বে মাত্র একত্রিশ টাকা।
মাত্র একত্রিশ টাকা। আচ্ছা,
এগুলা পড়বে পঁয়ত্রিশ টাকা আর চল্লিশ টাকা। সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীদের জন্য পাঁচটা অ্যাপেলের ব্ল্যাক এয়ারপডস ফ্রি থাকবে, পাঁচটা সর্বোচ্চ যারা হান্ড্রেড টেন পার্সেন্ট।
পাঁচটা হান্ড্রেড পার্সেন্ট
চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা পার পিস।
যে উইশির এগুলা পড়বে মাত্র উনচল্লিশ টাকা।
উইশি উনচল্লিশ টাকা। জাস্ট স্ক্রিনশট নেন, পাঠিয়ে দিবেন।
জি,
ওকে,
এগুলা পড়বে মাত্র পঞ্চান্ন টাকা।
সেম রেট সব কি?
সবগুলা সেম রেট, এগুলো সব বাঁকা পেনের, এগুলো সব লুক হেডফোন, লুক হেডফোন।
কি নাম কি? এফডি না? আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তার পাশে
এরপরে ইনটেকে যে এগুলোর মধ্যেও প্রায় দশটা মডেল আছে, এগুলা পড়বে মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা রিমেক্সের।
এর মধ্যে আবার কিছু আছে ষাট টাকা রেট। এই যে বিএনপির এগুলো মাত্র ষাট টাকা রেট, ষাট টাকা।
ও আচ্ছা, বিএনপির দাম মাত্র ষাট টাকা,
আবার এই যে অপ্পোর এগুলো অপ্পো, ভিভো, রিয়েলমি, স্যামসাং আছে, এগুলা পড়বে মাত্র বিরাশি টাকা।
বিরাশি টাকা হয় না,
এইগুলোর মধ্যে ফাইভে মাত্র পনেরো টাকা করে।
মাত্র পনেরো টাকা ফাইভে।
জি, এরপরে আমাদের কাছে কেবল আছে সিক্স এর এগুলা টাইপ বি বাইশ টাকা, টাইপ সি ছাব্বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে ভাই।
এর মধ্যে এইগুলো পাবেন আমাদের কাছে ভালো মানের।
হুম, উইশি ব্র্যান্ডের এটা পেয়ে যাবেন।
এটা পঞ্চাশ ঘন্টা চার্জ থাকবে।
আচ্ছা ভাই, কেউ যদি ভাই সরাসরি দোকানে এসে বলে এক পিস দেন ভাই, রবিউল ভাই ভিডিও দেখাচ্ছে,
ভাই এক পিস নিতে গেলে পরে সিলেক্ট করে আসতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে আসতে হবে।
এক পিস দিবে? ভিডিওটা শেয়ার করলে হারিয়ে যাবে না, প্রতিষ্ঠানও হারিয়ে যাবে না।
অবশ্যই দেবো, লাইক কমেন্ট শেয়ার করে
শেয়ার করে চলে আসেন, এক পিস পেয়ে যাবেন।
সেল বেশি করবে।
যেমন এটা কত? থ্রি ইন ওয়ান।
এটা এটা থ্রি ইন ওয়ান, এটা কেনা আছে পঁয়ষট্টি টাকা, এটা নর্মালি একশো টাকা একশো বিশ টাকা তো বেচা যায়।
আচ্ছা,
এর মেটালের এইগুলা পড়বে মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা স্প্রিং এর কেবলগুলা টাকা, পঞ্চাশ টাকার পঞ্চান্ন, টাইপ বি পঞ্চাশ, টাইপ সি পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা,
প্রিন্সের এই কেবলগুলো fast charge, quick charge, VOOC charge সব শো করবো।
সব শো করবে।
ডিরেক্ট প্রিন্স টার্বো লেখা, মানে টার্বো যেটাতে শো করে এটাতে সব শো করে।
ও আচ্ছা আচ্ছা,
এটা ষাট টাকা আর পঁয়ষট্টি টাকা। প্রবলেম বের হয় সেটা আমি নিজে রিপ্লেস দিব। ইভেন আমার এই বারো টাকার ইয়ারফোনটাও আমি রিপ্লেস করে দেবো। প্রোডাক্ট হচ্ছে চার্জার আর ডাটা কেবল।
হুম হুম হুম,
চার্জার এটা পড়বে আমাদের কাছে ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ মাত্র উনপঞ্চাশ টাকা।
উনপঞ্চাশ টাকা।
সিম্ফনি আইপড টু কালার চার্জ হচ্ছে কিনা এটা চার্জারে দেখা যাবে, এটা পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, ওকে,
লাইটের টু কালার চার্জার, চার্জ হচ্ছে কিনা লাইটে দেখা যাবে এই চার্জারেই, এটা পড়বে মাত্র ষাট টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
টু পয়েন্ট ফোরের এই চার্জারগুলো পড়বে মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো।
এই যে বাংলা চার্জার, এটা কিন্তু বাংলা চার্জার, এটা একশো পাঁচ টাকা রেট।
হুম হুম, আচ্ছা আচ্ছা, একশো পাঁচ টাকা,
যদি কেউ বাংলাটা চাই একশো পাঁচ টাকা পড়বে, কিন্তু চায়নাটা নিলে পরে একশো পনেরো টাকা পড়বে। ওয়াটের এই চার্জারটা, হ্যাঁ বারো ওয়াটের, কোয়ালিটি খুবই ভালো করছে এটা আইটেকের, এটা পড়বে মাত্র একশো তিরিশ টাকা টাইপ বি, আর টাইপ সি একশো পঁয়তাল্লিশ টাকা।
বারো ওয়াটের হবে। আচ্ছা, হুম হুম হুম, একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, টাইপ সির দাম একশো পঁয়তাল্লিশ।
জি, আঠারো ওয়াটের এই চার্জারগুলো পড়বে মাত্র একশো পঁয়ষট্টি আর একশো পঁচাত্তর।
ওকে ওকে,
তিন মাথার কেবল চাই, আবার শেষে তো অনেকে একটা অ্যাডাপ্টারে তিনটা ইউএসবি চাই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
রিম্যাক্সের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এটা পুরো মাত্র একশো ষাট টাকা, ষাট টাকা।
একশো ষাট টাকা।
আর এই যে রিম্যাক্সের তিন মাথার কেবল, এটাতে ভাই ডাটা পায় না মূলত, এইটাতে ডাটা পাইবো, ফাস্ট চার্জিং হইব, এটা পড়বে মাত্র নব্বই টাকা।
আচ্ছা, হুম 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 মাত্র নব্বই টাকা।
রিম্যাক্সের জেনুইন প্রোডাক্ট এগুলা।
আচ্ছা আচ্ছা, খুচরা বাজারে।
অনেকে একটু ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করে যারা, তাদের জন্য এগুলো আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কি এরকম কভার সহ থাকবে?
এরপরে হ্যাঁ একদম ইনটেক, একদম ইনটেক থাকবে ভাই।
এটা সহ থাকবে, হুম,
আর আমার এখানে যেহেতু এক্সচেঞ্জের সুবিধা রাখা আছে, সেক্ষেত্রে আমার দোকানের মালামাল এক বছর পরে আসলেও আমি এক্সচেঞ্জ করে দেবো।
এক্সচেঞ্জ করে দেবেন।
এই জন্যই দেবো, কারণ আমার মালামাল কোনোটা এক বছর না পাঁচ বছরও জট লাগবে না।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা মোবাইল এক্সেসরিজ আইটেম নিয়ে ব্যবসা করতে চান বা করতেছেন, তাদের জন্য আজকে আমরা চলে এসেছি Dhaka Sundarban square super market, চতুর্থ তলা, আমাদের টেলিকম। মূলত এই মার্কেটে অসংখ্য ধরনের আইটেম রয়েছে। নিচতলা রয়েছে ইলেকট্রিক দোকান, দ্বিতীয় তলা মোবাইল এক্সেসরিজ, সকল দ্বিতীয় তলা থেকে চতুর্থ তলা পর্যন্ত অসংখ্য আইটেম। যারা মূলত ব্যবসা করতে চান তারা সবাই কিন্তু সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে আসতে হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা একটা প্রতিষ্ঠান থেকে আপডেট ধারণা দিয়ে দেবো। আজকে পুরো ভিডিওতে কথা বলবো চন্দন দা। চন্দন দা কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। চন্দন দা, আপনার প্রতিষ্ঠানে মূলত মোবাইল এক্সেসরিজ সকল আইটেম পাওয়া যাবে?
জি ভাই, অ্যাক্সেসরিজ আইটেমের সমস্ত আইটেম আমাদের কাছে পাইবেন।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আমি একটা ভিডিও আমি করেছিলাম, অনেকে দেখেছে, সেটা হচ্ছে মোবাইলের ট্রেনিং সেন্টারের ভিডিও, প্রায় পনেরো লাখ মানুষ দেখেছে। ওখানে অনেকে কমেন্ট করছে, রবিউল ভাই আমরা যারা মোবাইলের ট্রেনিং শেষে একটা ছোট একটা মোবাইলের মনে করেন রিপেয়ার সেন্টার দেবো, তার পাশাপাশি কোন প্রতিষ্ঠান থেকে অল্প টাকা চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবো। মূলত সেই সকল দর্শকের জন্য আমি মূলত আজকে এসেছি আপনার প্রতিষ্ঠানে। সুতরাং সহজ ঠিকানা বলে দেন কিভাবে আসতে পারবে।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকার গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, অর্থাৎ বিআরটিসি কাউন্টারের পাশে সুন্দরবন স্কোয়ার মার্কেটের চতুর্থ তলায় চার নম্বর গেটে এসে আমাদেরকে নক দিলে আমরা লোক পাঠাই, তাদেরকে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
আর দোকানের ঠিকানা হচ্ছে দুইশো তেইশ বাই এক।
স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যে যেখান থেকে আসেন ফোন করবেন, তাহলে বিভ্রান্ত হবেন না। আর চন্দনদার ভিডিও কিন্তু এর আগে করেছি, অনেক পজিটিভ রিভিউ। ভাইয়ের প্রতিষ্ঠানে আসলে ভাই ঠকার অপশন আছে?
এটা তো আমার কাস্টমাররাই ভালো জানে ভাই, তবে আমাদের এখান থেকে কাউরে ঠকানোর উদ্দেশ্য নিয়ে ব্যবসা করা হয় না।
আচ্ছা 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 আচ্ছা
এর আগে যতগুলা ভিডিও করেছি প্রত্যেকটাতেই রিভিউ পজিটিভ। এক বছরের মধ্যে কেউ বলে নাই যে আমি কাউরে ঠকাইয়া দিছি, এক বছরের মধ্যে কেউ বলে নাই।
আচ্ছা, ইয়েস। আজকের ভিডিওর একটাই উদ্দেশ্য, যারা আপনারা সুন্দরবন মার্কেটে আসবেন একটা আইডিয়া নিয়ে আসতে পারেন যে বর্তমান রেটটা কেমন রয়েছে, এই জন্য মূলত ভিডিওটা। ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন, কোনটা কেমন দাম?
প্রথমে ভাই ইয়ারফোন দিয়ে শুরু করব।
আচ্ছা, ইয়ারফোন কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
সব থেকে ইয়ারফোন ভাই আমাদের কাছে শুরু হয়েছে মাত্র বারো টাকা থেকে, বারো টাকা ইয়ারফোন।
মাত্র বারো টাকা ইয়ারফোন। দেখেন, মাত্র বারো টাকা থেকে আপনারা ইয়ারফোন পেয়ে যাবেন।
এই প্রতিষ্ঠানে। তারপরে ভাই বারো টাকার পরে কোনটা হবে?
বারো টাকার পরে রিয়েলমির এগুলা পড়বে মাত্র উনত্রিশ টাকা।
উনত্রিশ টাকা পার পিস। আচ্ছা,
পাতা এগুলা পড়বে মাত্র একত্রিশ টাকা।
মাত্র একত্রিশ টাকা। আচ্ছা,
এগুলা পড়বে পঁয়ত্রিশ টাকা আর চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা কোনটা, চল্লিশ টাকা কোনটা ভাই?
এটার মধ্যে দুটো কোয়ালিটি, এটা কাস্টমার সামনে পরে আসলে আমরা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, তারপর চৌত্রিশ টাকা পার পিস।
এগুলা পড়বে চৌত্রিশ টাকা।
এগুলো ইজিলি কিন্তু ষাট সত্তর আশি একশো টাকা বিক্রি করা হয়ে থাকে।
রুবেল ভাই, মোবাইল এক্সেসরিজ ব্যবসা যারা পুরাতন করে বা আমাদের সঙ্গে যারা আমাদের সঙ্গে জানে তারা তো জানেই, যারা নতুন করে করতে চায় তাদের জন্য আমাদের এখানে বেশ কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়।
আচ্ছা ভাই, হুম হুম যেমন?
যেমন মনে করেন আমাদের এখান থেকে সে বিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকার মালামাল নিবে, কিন্তু ঢাকাতে আসতে পারতেছে না, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে আমাদেরকে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
বাকি টাকা সে তার নিজের এলাকায় টাকা দিয়ে মাল তুলে নিতে পারবে।
ওকে,
আবার মনে করেন যে কিছু আইটেম আছে যে হয়তো পঞ্চাশ হাজার টাকা মাল নিচ্ছে, চল্লিশ হাজার টাকা মাল বিক্রি করতে পারছে, দশ হাজার টাকা মাল বিক্রি হচ্ছে না বা তার এলাকা ভিত্তিক চলতেছে না, সব আইটেম তো সব এলাকায় চলে না, ওইটা আমাদেরকে প্যাকেটটা ফ্রেশ রেখা যদি ঘুরাইয়া দেয় আমরা ওইটা তাদেরকে ঘুরায় মানে এক্সচেঞ্জ করে অন্য আইটেম দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
আর এরপরে অনেক সময় আছে অনেক মানুষ যেহেতু ব্যবসা ছেড়ে দেয়, হয়তো মালামাল নিচ্ছে ব্যবসা করতে গেছে কিন্তু ব্যবসা করতে পারতেছে না, তাদেরকে আমরা টাকা রিটার্ন করে দেবো।
হুম হুম চমৎকার ভাই। সুতরাং বেকার ভাইদের মানে এখানে ভয়ের কিছুই নেই, জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখেন। আর কত টাকা পুঁজি হলে ব্যবসা করা যায় ভাই?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার করলে পরে কুরিয়ারে নিতে পারবে। আর দোকানে আসলে পরে যার যা প্রয়োজন পাঁচ পিস দশ পিস বিশ পিস পাঁচ পিস দশ পিস বিশ পিস এক ডজন দুই ডজন যা প্রয়োজন নিতে পারবে।
পাঁচশো, এক হাজার, দুই হাজার যা পান। ওকে ভাই,
যেহেতু আমরা মানে এইখান থেকে প্রোডাক্ট সেল করে, আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে সারা বাংলাদেশে অনেকে আবার পাইকারি সেল করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাইকার টু পাইকার সেল করে।
এজন্য দোকানে আসলে পরে দোকানে আসলে পরে অবশ্যই যাচাই করার সুযোগ আছে। এছাড়াও ভিডিওতে আমি রেটগুলো জানিয়ে দিচ্ছি, যারা এই মানে বিজনেসটার সঙ্গে জড়িত আছে তারা অবশ্যই বুঝতে পারবে যে আজকে কি রেট দেওয়া হয়েছে।
ওকে, তারপর
আর অনেকে হয়তো ভাবতে পারে যে দোকানে গেলে কি মাল এই রেটে পাবো কি পাবো না। ভাই আমার দোকান আছে, ঠিকানাও আছে, সবকিছুই জেনুইন, আপনারা এসে যাচাই করে যান, নিয়ে যান।
আর ভাই কিন্তু একটা কথা বলে, আপনি পুরা মার্কেট ঘুরে আসেন, এই একটা প্রোডাক্ট দেখে এসে অন্য মার্কেটে যদি পঞ্চাশ টাকা হয় অন্য দোকানে, ভাইয়ের কাছে এক টাকা হলেও কম পাবে কিনা, এই টার্গেট সবাই কিন্তু আশা করে।
ভাই আমি আসলে কমের কথা তো সবাই বলে, তাই না?
হুম,
এখন প্রোডাক্টের কোয়ালিটি রাখে কম পাচ্ছে কিনা এটাই হচ্ছে মেন ব্যাপার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একই আইটেম সেম আইটেম তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেট আছে, এটার সাত আটটা এডিশন।
আচ্ছা আচ্ছা,
এখন কাস্টমারের যেটা প্রয়োজন সেটা সে কম দামে কিনতে পারতেছে কিনা, এই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান তাদের চিনতে হবে আগে।
এটাই গুরুত্বপূর্ণ। ইয়েস ভাই, দামটা বলে দেন ভাই, ইনশাল্লাহ আমরা পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন।
এরপরে ইয়ারফোনে যে উইশির এগুলা পড়বে মাত্র উনচল্লিশ টাকা।
উইশি উনচল্লিশ টাকা, জাস্ট স্ক্রিনশট নেন, পাঠিয়ে দিবেন।
জি,
ওকে,
এগুলা পড়বে মাত্র পঞ্চান্ন টাকা।
সেম রেট সবটি?
সবগুলা সেম রেট, এগুলো সব বাঁকা পেনের, এগুলো সব লুক হেডফোন, লুক হেডফোন।
কি নাম কি? এফডি না? আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর
এরপরে ইনটেকে যে এগুলোর মধ্যেও প্রায় দশটা মডেল আছে, এগুলা পড়বে মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা রিমেক্সের।
হ্যাঁ, এর মধ্যে আবার কিছু আছে ষাট টাকা রেট, এই যে বিএনপির এগুলো মাত্র ষাট টাকা রেট, ষাট টাকা।
ও আচ্ছা, বিএনপির দাম মাত্র ষাট টাকা,
আবার এই যে অপ্পোর এগুলো অপ্পো, ভিভো, রিয়েলমি, স্যামসাং আছে, এগুলা পড়বে মাত্র বিরাশি টাকা।
বিরাশি টাকা। ওকে ভাই, তারপর?
এরপরে ভাই আমরা কিছু ডাটা কেবল দেখাই।
আচ্ছা আচ্ছা,
রুবেল ভাই সর্বোচ্চ সাপোর্ট পাবে কাস্টমার আমাদের কাছ থেকে, ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট পাবে।
ডাটা কেবল শুরু হয়েছে কয় টাকা থেকে চন্দনদা? ইনশাআল্লাহ
আমার কথা হলো যে কোনো কাস্টমার শুধু বাকি সাপোর্ট ছাড়া আর কি সাপোর্ট চাই, আইসা আমারে বলুক ভাই, এক একজনের ব্যবসার ধরন এক একভাবে, ওই ভাইটার কিভাবে সুযোগ সুবিধা হবে সেটা কিন্তু আমি বলতে পারবো না।
আশা করি হ্যাঁ সব সাপোর্ট।
ওনার সুযোগ সুবিধা উনি আমার থেকে বেশি ভালো বুঝবে, ওনার যেখানে প্রবলেম হয়েছে আমার সঙ্গে শেয়ার করুক, ইনশাল্লাহ আমি ওনার মতো করে ওনার সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, যেমন ভাই বলে দেন এখানে কি আছে?
ডাটা কেবল আমাদের কাছে আছে মাত্র পনেরো টাকা থেকে শুরু, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা ডাটা কেবল। আচ্ছা আচ্ছা, মাল কিন্তু হিউজ মাল। দেখেন বন্ধুরা, আপনারা দোকানে আসলে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। অনেকে ভাই একটা কমপ্লেন করে ভাই এত প্রোডাক্ট প্রত্যেকটা রেট বলা হয় না কেন, আসলে অনেক বড় ভিডিও হয়ে যায় আর রেট বলা সম্ভব হয় না।
এই যে এইগুলার মধ্যে ফাইভে মাত্র পনেরো টাকা করে।
মাত্র পনেরো টাকা ফাইভে।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এরপরে আমাদের কাছে কেবল আছে সিক্স এর এগুলা টাইপ বি বাইশ টাকা, টাইপ সি ছাব্বিশ টাকা।
কেমন সেল একটু আইডিয়া দেন ভাই, নতুনদের জন্য ভালো হবে। আচ্ছা
আসলে ভাই খুচরা সেলটা আমি সবাইরে সাজেস্ট করি সবসময়, সবাইরে সাজেস্ট করা হয় খুচরা সেলটা যাতে একটু কম প্রফিট করে সেলটা বাড়তি করে, তাই না?
হুম হুম
দিন শেষে কাস্টমার তো যাতে একদিন নিলেই তো ব্যবসা শেষ না, আবার আসতে হবে, প্রফিট কম করবে সেল বেশি করবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, যেমন এটা কত? Three in ওয়ান.
এটা এটা থ্রি ইন ওয়ান, এটা কেনা আছে পঁয়ষট্টি টাকা, এটা নর্মালি একশো টাকা একশো বিশ টাকা তো বেচা যায়।
আচ্ছা
এরপরে জায়গা ভিত্তিক ভাবে কেউ দেখা যাচ্ছে যে দুইশো আড়াইশো তিনশো টাকাও বেচতে পারে।
আচ্ছা, তার পাশে দেখে দেন ভাই,
এরপরে রিম্যাক্সের সরি এক্সেলের মেটালের এইগুলা পড়বে মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা স্প্রিং এর কেবলগুলা।
মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা পড়বে।
ওরাইমোর এটা জেনুইন কোম্পানির কেবল একদম মাত্র পঞ্চাশ টাকার পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকার পঞ্চান্ন, টাইপ বি পঞ্চাশ, টাইপ সি পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা,
প্রিন্সের এই কেবলগুলো fast charge, quick charge, VOOC charge সব শো করবো।
সব শো করবে।
ডিরেক্ট প্রিন্স টার্বো লেখা, মানে টার্বো যেটাতে শো করে এটাতে সব শো করে।
ও আচ্ছা আচ্ছা,
এটা ষাট টাকা আর পঁয়ষট্টি টাকা।
মানে অনেকে জিজ্ঞাসা করে যে এত কম না, আসলে এগুলো খুচরা বিক্রি হয় দুই দেড়শো টাকা, যার কারণে পাইকারি দামটা কম হওয়ার এই জন্য কম হয়ে থাকে। আচ্ছা, মানুষ মনে করে মানে কাজ হবে না, এত কম দাম মনে কাজ হবে না, কিন্তু এই প্রোডাক্টটাই যখন আপনি খুচরা কিনতে যাবেন,
জি ভাই, আমি ভাই আমার এক পিস প্রোডাক্টে যদি কোনো প্রবলেম বের হয় সেটা আমি নিজে রিপ্লেস দিব। ইভেন আমার এই বারো টাকার ইয়ারফোনটাও আমি রিপ্লেস করে দেবো।
আচ্ছা আচ্ছা, বারো টাকার ইয়ারফোনে যদি কোনো সমস্যা হয়,
আমি যে বারো টাকার ইয়ারফোনটাতেও যদি এক পিস বেচতে যাই কোনো প্রবলেম বের হয় এটা আমি রিপ্লেস করে দেবো, আমার প্রোডাক্ট রিপ্লেস আমি দেবো।
চমৎকার ভাই। ওকে, ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন। তারপরে আর কিছু আর কি কি রয়েছে?
এগুলা পড়বে পঞ্চাশ টাকা আর পঞ্চান্ন টাকা রিগার্সের।
পঞ্চাশ টাকা পঁচপান্ন টাকা। ওকে,
আইফোনের এই কেবলগুলো মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা আইফোনের এই কেবল পেয়ে যাবেন।
ভাই আমার এই সাইডে দেখেন শুধু মানে কেবল চার্জার ভরপুর আছে, সব সব আইটেম দেখাইতে গেলে আসলে সম্ভব না ভাই।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, আপনি এক এক একশো মানে বিল করবেন পঞ্চাশ হাজার টাকার এক ঘন্টার ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এখানে সব প্রোডাক্ট রয়েছে। তারপরে আর কিছু দামি আইটেম দেখে দেন ভাই।
এরপরে ভাই আমরা কিছু চার্জার দেখাই।
আচ্ছা আচ্ছা,
সব থেকে জনপ্রিয় প্রোডাক্ট হচ্ছে চার্জার আর ডাটা কেবল।
হুম হুম হুম
চার্জার এটা পড়বে আমাদের কাছে ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ মাত্র উনপঞ্চাশ টাকা।
উনপঞ্চাশ টাকা।
সিম্ফনি আইপড টু কালার চার্জ হচ্ছে কিনা এটা চার্জারে দেখা যাবে, এটা পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, ওকে,
লাইটের টু কালার চার্জার চার্জ হচ্ছে কিনা লাইটে দেখা যাবে এই চার্জারেই, এটা পড়বে মাত্র ষাট টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, তারপরে
টু পয়েন্ট ফোরের এই চার্জারগুলো পড়বে মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো।
এই যে বাংলা চার্জার, এটা কিন্তু বাংলা চার্জার, এটা একশো পাঁচ টাকা রেট।
হুম হুম আচ্ছা আচ্ছা, একশো পাঁচ টাকা।
যদি কেউ বাংলাটা চাই একশো পাঁচ টাকা পড়বে, কিন্তু চায়নাটা নিলে পরে একশো পনেরো টাকা পড়বে, ছয় মাসের কাস্টমার গ্যারান্টি।
ওকে। হুম হুম
এরপরে বারো ওয়াটের এই চার্জারটা, হ্যাঁ বারো ওয়াটের কোয়ালিটি খুবই ভালো করছে এটা আইটেকের, এটা পড়বে মাত্র একশো তিরিশ টাকা, টাইপ বি আর টাইপ সি একশো পঁয়তাল্লিশ টাকা।
বারো ওয়াটের হবে। আচ্ছা, হুম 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 একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, টাইপ সি দাম একশো পঁয়তাল্লিশ।
জি, আঠারো ওয়াটের এই চার্জারগুলো পড়বে মাত্র একশো পঁয়ষট্টি আর একশো পঁচাত্তর।
ওকে ওকে।
রিয়েলমি, স্যামসাং, অপ্পো, ভিভো, এরপরে এমআই, এই প্রত্যেকটা মডেল একসাথে করে এগুলো সেল হবে শুধুমাত্র দুইশো ষাট টাকা আর দুইশো আশি টাকা।
হুম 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 দুশো ষাট টাকা, দুশো আশি টাকা চার্জার, চার্জার।
এটা দুইটা ডিজাইন আছে, হ্যাঁ একটা দুইশো ষাট টাকা, একটা দুইশো আশি টাকা।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা।
এরপরে অনেকে ভালো মানের একটা অ্যাডাপ্টার চাইছে ভাই, একটা যেহেতু
অনেক অনেক ল্যাপটপ যারা চালায় তারাই দরকার হয় আর কি।
না যেহেতু অনেকে তিন মাথার কেবল চাই, আবার শেষে তো অনেকে একটা অ্যাডাপ্টারে তিনটা ইউএসবি চাই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
রিম্যাক্সের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এটা পুরো মাত্র একশো ষাট টাকা, ষাট টাকা।
একশো ষাট টাকা।
আর এই যে রিম্যাক্সের তিন মাথার কেবল, এটাতে ভাই ডাটা পায় না মূলত, এইটাতে ডাটা পাইবো, ফাস্ট চার্জিং হইব, এটা পড়বে মাত্র নব্বই টাকা।
আচ্ছা, হুম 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 মাত্র নব্বই টাকা।
রিম্যাক্সের জেনুইন প্রোডাক্ট এগুলা।
আচ্ছা আচ্ছা, খুচরা বাজারে।
অনেকে একটু ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করে যারা, তাদের জন্য এগুলো আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কি এরকম কভার সহ থাকবে?
এরপরে হ্যাঁ একদম ইনটেক, একদম ইনটেক থাকবে ভাই।
এটা সহ থাকবে? ওকে।
আমার এখানে প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক পাবে।
হুম হুম হুম
আর আমার এখানে যেহেতু এক্সচেঞ্জের সুবিধা রাখা আছে, সেক্ষেত্রে আমার দোকানের মালামাল এক বছর পরে আসলেও আমি এক্সচেঞ্জ করে দেবো।
এক্সচেঞ্জ করে দেবেন।
এই জন্যই দেবো, কারণ আমার মালামাল কোনোটা এক বছর না পাঁচ বছরও জট লাগবে না, সবই বাছাই করা।
আচ্ছা আচ্ছা, যা পাবেন সব জেনুইন মাল পাবেন। ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন। বিষয়টা হচ্ছে কি ভাই, চন্দন দা আপনার কাছে এই জন্যই আসি, কারণ কি প্রত্যেকে পজিটিভ।
রুবেল ভাই, অনেকেই তো ভিডিও দেখবে, ভিডিও তো অনেকেই দেখবে।
হুম
সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীদের জন্য পাঁচটা অ্যাপেলের ব্ল্যাক এয়ারপডস ফ্রি থাকবে, পাঁচটা সর্বোচ্চ যারা Hundred ten percent
পাঁচটা hundred percent. so বন্ধুরা ভিডিওটা শেয়ার করে Dhaka xyz এবং দাম জানতে
সর্বোচ্চ পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিক যে ভাই আমি এতগুলো শেয়ার করছি, আমি তাদেরকে ঠিক বিশ দিন পরে ভিডিওটা যেদিনকে ছাড়া হবে সেদিনকার থেকে বিশ দিন পরে।
পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই ভিডিও রেটগুলো পনেরো দিন পর্যন্ত থাকবে, যেদিন পাবলিশ হবে ওই দিন থেকে পনেরো দিন।
পরবর্তী ভিডিওতে আবার নতুন করে আপডেট দেখা দেবো আপনাদের।
পরবর্তীতে আবার আপডেট দিয়ে দেবো আমরা।
ওকে,
লেনোভোর এগুলো কপিটা পড়বে মাত্র একশো ষাট টাকা, অরিজিনালটা পড়বে তিনশো বিশ টাকা, আর মিডিয়ামটা পড়বে দুইশো দশ টাকা।
এক আইটেমের ভিতরে তিনটা রয়েছে।
ভাই এটা গুলিস্তান, এখানে দুই টাকার জন্য কপি বাইর হয়,
ইয়েস, সেক্ষেত্রে আপনাকে সরাসরি আপনি সেজন্য বুঝছেন একটা এইরকম করে ব্যাখ্যা করতেছেন যাতে করে কাস্টমারের সুবিধা হয়।
হাজার হাজার পিসের কোয়ান্টিটি, বুঝেন নাই?
যখন আপনি গুলিস্তানে আসবেন আইডিয়া পেয়ে যাবেন, যেহেতু এটা ইলেকট্রিক মার্কেট ভাই, এই মার্কেট তুলনায় এখানে আর গুলিস্তান তো সব মার্কেট মোবাইলের, এখান থেকে চৌষট্টি জেলায় মাল যায়।
জি,
যেমন একটা।
সারা বাংলাদেশের সাপ্লাই গুলিস্তান থেকে।
আচ্ছা আচ্ছা,
এটা ওয়ান প্লাস আর রিয়েলমি দুইটা ব্র্যান্ড হবে, এটা পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
চার্জ ব্যাকআপ যাবে সাত আট ঘন্টা, এটা বারো ঘন্টার উপরে চার্জ যাবে, টাইপ সি পোর্ট, মাত্র দুইশো পঁচাশি টাকা।
ওকে, তারপর সে দুইশো পঁচাশি টাকা।
জি, এর মধ্যে এইগুলো পাবেন আমাদের কাছে ভালো মানের, এটা পঞ্চাশ ঘন্টা চার্জ থাকবে
ওকে ভাই, হুম, উইশি ব্র্যান্ডের এটা পেয়ে যাবেন। আচ্ছা ভাই, কেউ যদি ভাই সরাসরি দোকানে এসে বলে এক পিস দেন ভাই, রবিউল ভাই ভিডিও দেখে আসছে,
ভাই। এক পিস নিতে গেলে পরে সিলেক্ট করে আসতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে আসতে হবে।
এক পিস দিবেন? ভিডিওটা শেয়ার করলে হারিয়ে যাবে না, প্রতিষ্ঠানও হারিয়ে যাবে না।
অবশ্যই দেবো, লাইক কমেন্ট শেয়ার করে।
শেয়ার করে চলে আসেন, এক পিস পেয়ে যাবেন। ওকে ভাই, দাম জানতে ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন শেয়ার করে রাখবেন।
এরপরে এই যে এগুলো আমাদেরকে কিছু কিছু ভাই একটা জিনিস, এটা তো ব্যবসার জন্য করা, জাস্ট আইডিয়া দেওয়ার জন্য যে আমাদের প্রতিষ্ঠানে মালামালগুলোর প্রাইস কেমন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ক্ষেত্রে মনে করেন যে কিছু কাস্টমার আছে যারা বুঝতে পারে না যে কি ধরনের দাম আমরা নিব না নেবো, এই জন্য শুধু আইডিয়া দেওয়া হচ্ছে, বাট সব আইটেমের রেট দেওয়া যাবে না।
ইয়েস ইয়েস।
এই কারণে কিছু আইটেম আছে যে একটু প্রফিট, এগুলো বেচলে পরে কাস্টমার একটু প্রফিট বেশি করতে পারবে মূলত দোকানদাররা।
ধরুন বাসেসের রয়েছে, উইশি রয়েছে, এগুলো পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এরপরে যে এম টেন গুলো আছে আমাদের কাছে, কপিগুলো, সরি সামনে সামনে
কোন দোকান ভাই জিজ্ঞাসা করে ভাই? চারতলায় সামনে যান, সামনে যান। ধন্যবাদ। দেখেন এভাবে কিন্তু মাল পাঠায় না ভাই, এভাবে কুরিয়ারে মাল যায়, মালগুলো পাঠায় দেয়।
ভাই, এই যে কমপ্লিট হয়ে যাচ্ছে, কুরিয়ারে যাবে লক্ষ্মীপুর এটা, ঠিক আছে।
মিরাজ ভাই লক্ষ্মীপুর যাচ্ছে, মানে ভাই চৌষট্টি জেলায় মাল পাঠাচ্ছেন।
এই যে এইটা যাবে ফেনীতে।
আচ্ছা আচ্ছা, আশা লাগে ভাই দশ হাজার টাকার মাল নেওয়ার জন্য কি আসতে হবে?
ভাই একটা জিনিস কি, ঢাকাতে হয়তো অনেকে একজন আসতে ভয় পায়, দুইজনে আসে তিনজনে আসে। এখন দুইজনে যদি আসে, গাড়ি ভাড়া আছে যে কোনো জায়গা থেকে আসতে সাত আটশো টাকা একজনের গাড়ি ভাড়া আছে, আপ ডাউন পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা। দশ বিশ হাজার টাকার মাল নেওয়ার জন্য পনেরো দুই তিন হাজার টাকা গাড়ি ভাড়াই দেয়, খাওয়ান দাওয়ান আছে, থাকা আছে।
লাভ হবে কোথায়? কিন্তু একটা বিষয় ভাই, চন্দনদা, চন্দনদা একটা কথা বলি, অনেকে ভয় পায় চন্দনদার কাছে পাঁচ হাজার টাকা পাঠায় দেবো, যেভাবে যেহেতু একটা মালের তিনটা আইটেম, তিনটা আইটেম না, মানে মাল যা চাইবো তাই পাবো কিনা এর বিষয়।
অনেকে ভাই পাঁচ হাজার টাকা তো পাঠাইয়া দেওয়া লাগে না। আমার কথা হলো প্রথমবার যে কেউ ঢাকাতে চলে আসুক সাহস করে, মাল এইখানে আসুক, আমারে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিক, পঞ্চাশ হাজার টাকার মাল কেনুক, গ্রামে যায় টাকা দিয়ে মাল তুলে নিয়ে যাবে, আর কি কইতাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর যেভাবে চাইবে সেভাবে পাবে ইনশাআল্লাহ, তাই বলেন।
ভাই ভাই কি কইছি আপনার, এক বছরের মধ্যে আমার কোনো ব্যাড রিপোর্ট নাই, এক বছর।
ওকে, তারপরে দেন। আর ব্যবসা তো আলহামদুলিল্লাহ বাড়তেছে ভাই, দেখেন ছোট একটা প্রতিষ্ঠান ছিল। আচ্ছা, আপনার কি এখানে লজ্জা আছে? আপনার প্রতিষ্ঠান ছিল ছোট, তার থেকে বড় হচ্ছে না, তো বলতে সমস্যা নাই।
এটা তো সবাই ছোট থেকেই বড় হয়, আর বড় থেকে ছোট তো যারা দুর্নীতি করে হেরাই হয়।
আচ্ছা, তারপরে দেখে দেন ভাই, এয়ারবোর্ডস দুইশো আশি টাকা।
এয়ারপোর্টস মাত্র দুইশো আশি টাকা, ফার্স্ট জেনারেশন।
ওকে,
এরপরে যে এইগুলার দুইটা কোয়ালিটি আছে, এগুলো আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা রেটগুলো দিয়ে দেবো।
হুম, ওকে ভাই। আচ্ছা আসেন, দেখেন পিছনে দেখেন আর কি এখানে আছে।
টাইপ সি পোর্ট, এই যে ব্ল্যাকগুলো হবে।
হুম হুম হুম,
এরপরে এই যে এম টেন এম উনিশ, ভালো কোয়ালিটি নিয়ে যারা কাজ করতে চায় তাদের জন্য এই দুটো এসটিআর ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, হোলসেল দাম পেয়ে যাবে।
এরপরে এই যে এগুলা পাবে আমাদের কাছে ডিসপ্লে, ভিতরে কেস সহ। একটা ওয়েট দেখেন ভাই, এখন মার্কেটে পাতলা মাল আসছে, একটু ওয়েট দেখেন, ওয়েটের প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। হুম হুম,
পাতলাটা রেট আছে দুইশো বিশ তিরিশ পঞ্চাশ টাকা এরকম, এগুলা রেট অনেক বেশি।
আচ্ছা, তারপরে এটা কিন্তু অনলাইনে অনেকে সেল করে ভাই,
ওইটা ভাই মাত্র একশো বিশ টাকা, মাল্টি কালার।
মাল্টি কালার চলে যাবে।
জি
এখানে আরো তো অনেক আইটেম রয়েছে।
ভাই, সব থেকে বড় কথা হলো অনেক ব্যবসায়ী আমাদের থেকে নিয়ে পাইকারি ব্যবসা করে, অনেক ব্যবসায়ী আমাদের থেকে নিয়ে যত পাইকারি ব্যবসা করে তারা অনেক সময় অনেকটা নিজেদের নামে ব্র্যান্ডিং করতে চায়।
আচ্ছা আচ্ছা,
তো এর আগের ভিডিওতেও অনেকরে দেখাইছি, প্লাস আমাদের থেকে মালামাল নিয়ে অনেকেই নিজের নামে ব্র্যান্ডিং করে নিছে, তাদের ব্যবসা আলহামদুলিল্লাহ রানিং চলতেছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো আশা করি আমাদের থেকে মালামাল নিয়ে অনেকে যদি কোম্পানি খুলে ব্যবসা করতে চায় একটু বড় পরিসরে, তারা আসলে পর আমাদের থেকে মালামাল নিয়ে নিজের এলাকার মধ্যে পাইকারি ব্যবসা করতে পারবে।
হুম হুম
আবার অনেকে বেকার এলাকায় বসে আছে, যদি মনে করে যে ভাই আমার হয়তো বা বাসায় পনেরো বিশ হাজার টাকা আছে, আমার তো দোকান করা সম্ভব না, সে ঢাকাতে আসুক, আমাদের সঙ্গে কথা বলে হয়তো বা দুই তিন হাজার টাকা স্যাম্পল নিয়ে গেল, নিজের এলাকায় ওইগুলো দিয়ে অর্ডার কাটলো, চারটার আগে তিনটার আগে আমাদেরকে অর্ডারগুলো পাঠিয়ে দিলাম, আমরা তাদেরকে কুরিয়ারে মালগুলো পাঠিয়ে দিলাম।
অর্থাৎ
এই ক্ষেত্রে সে প্রতিদিন নর্মালি আটশো এক হাজার টাকা ইনকাম করতে পারবে, প্লাস একজন পাইকারি ব্যবসায়ী নিজের শুরু থেকে গড়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ ভাই, এরকম ব্র্যান্ডিং করার সুযোগ রয়েছে আপনার নামে, আপনি নামে যদি তৈরি করতেছেন এরকম পেয়ে যাবেন।
জি
এরকম হাজারো আইটেম রয়েছে, দেখেন হাজারো আইটেম পেয়ে যাবেন।
ভাই, এই যে রিগার্সের এই কেবলগুলো আছে আমাদের কাছে, এম টোয়েন্টি আছে, এই যে ইয়ারফোনগুলো আছে, নিকব্যান্ড এইগুলো আছে, গুরু বা টপ এর এগুলো সব থেকে আপডেট প্রোডাক্ট এখন।
হুম আচ্ছা হুম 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 ওকে, এগুলো নতুন আসছে, দেখেন নতুন আসছে এগুলো
হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, এগুলো খুবই ভালো কোয়ালিটি। বলে যে এসটিআর ওই মালগুলো আছে আর একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ওকে, এরকম হাজার আইটেম পেয়ে যাবেন। ভাইজান বড় ভিডিও করবো না, অলরেডি বিশ পনেরো মিনিট ভিডিও হয়ে গেছে। জাস্ট আমি দেখিয়ে দিলাম যে কি কি আইটেম রয়েছে, যেগুলো দেখাতে পারে নাই ভাইকে ফোন দিবেন, ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে সবচেয়ে বেটার হয়, কারণ ভিডিও কলে মাল দেখে দেখে মাল নেওয়ার সুযোগ রয়েছে। এগুলো কি ভাই?
এগুলো ভাই নতুন আসছে স্পিকার
ওকে চন্দন দা, ইনশাল্লাহ সহজভাবে মাল পাঠিয়ে দিবেন, যারা আসতে পারবে তাদেরকে মাল পাঠাবেন
ভাই, মাত্র সত্তর পয়সা থেকে এই ব্যবসাটা মাত্র সত্তর পয়সা থেকে করতে পারবে গুলিস্তান থেকে।
মাত্র। আচ্ছা আচ্ছা
এটা ওয়ান প্লাস আর রিয়েলমি দুইটা ব্র্যান্ড হবে, এটা পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
চার্জ ব্যাকআপ যাবে সাত আট ঘন্টা, এটা বারো ঘন্টার উপরে চার্জ যাবে, টাইপ সি পোর্ট, মাত্র দুইশো পঁচাশি টাকা।
ওকে, তারপর দুইশো পঁচাশি টাকা।
ভালো কোয়ালিটি নিয়ে যারা কাজ করতে চায় তাদের জন্য এই দুটো এসটিআর ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, হোলসেল দাম পেয়ে যাবে।
এরপরে এই যে এগুলা পাবে আমাদের কাছে ডিসপ্লে, ভিতরে কেস সহ। একটা ওয়েট দেখেন ভাই, এখন মার্কেটে পাতলা মাল আসছে, একটু ওয়েট দেখেন, ওয়েটের প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। হুম হুম
পাতলাটা রেট আছে দুইশো বিশ তিরিশ পঞ্চাশ টাকা এরকম আছে।
আচ্ছা ওকে, এগুলো নতুন আসছে, দেখেন নতুন আসছে এগুলো
গুরু বা টপ এর এগুলো সব থেকে আপডেট প্রোডাক্ট এখন। হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, এগুলো খুবই ভালো কোয়ালিটি। বলে যে এসটিআর ওই মালগুলো আছে আর একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা।